আপনার iphone এমন অনেক কিছুই করতে পারে যেগুলো হয়তো আপনি জানেন না। বিশেষ করে iphone এর এই টিপসগুলো আমরা অনেকেই জানি, আবার অনেকেই জানি না। আর আপনার যদি এগুলো জানা থাকে তাহলে কিন্তু আপনি অনেক কিছু খুব সহজেই করতে পারবেন। ধরেন আপনি নোটস অ্যাপে গেলেন, এখানে কোনো একটি নোটস আপনি ওপেন করেছেন। এখন এখান থেকে সাধারণত অন্য নোটসে যাওয়ার জন্য আমরা এখান থেকে ব্যাক বাটনে ক্লিক করি, তারপর অন্য একটি নোট ওপেন করি। বাট এই কাজটা আপনি আরো সহজে এখান থেকে করতে পারেন। জাস্ট উপর দিকে যে থ্রি ডট রয়েছে এখানে ক্লিক করবেন, এরপর রিসেন্ট যে নোট অপশনটি রয়েছে এখানে ক্লিক করলেই কিন্তু আপনার যে রিসেন্ট নোটগুলো রয়েছে সেগুলো কিন্তু এখানে শো হবে। এখান থেকে খুব সহজে আপনি আপনার যে কোনো কাঙ্ক্ষিত নোটসে জাম্প করতে পারবেন। জাস্ট ক্লিক করে দিবেন, সাথে সাথে ওই নোটসটি ওপেন হয়ে যাবে। আবার যদি ব্যাক করতে চান ঠিক সেম ভাবে কিন্তু আপনি রিসেন্ট নোটে ক্লিক করে কিন্তু আবার এখানে চলে আসতে পারবেন। এভাবে খুব সহজে আপনি এক নোটস থেকে আরেক নোটসে জাম্প করতে পারবেন। আমরা সাধারণত অনেকেই রয়েছি যারা ফটোস অ্যাপে আমাদের ছবিগুলোকে বিভিন্নভাবে অ্যালবাম হিসেবে সাজিয়ে রাখি। এখন আপনি যদি কোনো একটি অ্যালবাম ওপেন করেন, সেই ক্ষেত্রে আপনি সেই অ্যালবাম থেকে যদি ব্যাক করতে চান, আরেকটি অ্যালবামে আপনি যেতে চান, তাহলে সাধারণত আমরা উপর দিকে যে ব্যাক বাটন রয়েছে এখানে প্রেস করে তারপর অন্য একটি অ্যালবামে যাই। বাট এই কাজটা আপনি আরো ইজিভাবে করতে পারেন। জাস্ট এভাবে সোয়াইপ করলেই কিন্তু আপনার সেই ফোল্ডারটি ক্লোজ হয়ে যাবে। এক নিমেষেই আপনি ক্লোজ করতে পারবেন যে কোনো অ্যালবাম। অ্যালবাম ওপেন করার পর যদি আপনি ব্যাক করতে চান, এভাবে জাস্ট আপনার উপরের দিকে যে ছবিটা থাকবে সেটার উপর প্রেস করবে, নিচের দিকে টান দিলেই কিন্তু আপনার সেই অ্যালবামটি ক্লোজ হয়ে যাবে। iphone এ স্ক্রিনশট নেওয়ার পর কুল একটি ফিচার হচ্ছে ম্যাগনিফায়ার, যেটা হচ্ছে এই বর্তমান সময়ে কিন্তু আপনি আইওএস এইটিনে পাওয়া যাচ্ছে না। বিশেষ করে আপনি এখান থেকে কোনো একটি স্ক্রিনশট নেওয়ার পর যদি আপনি মার্কআপে ক্লিক করেন, এরপর নিচের দিকে যে প্লাস অপশনটি আসে এখানে যদি ক্লিক করেন, এখানে কিন্তু কোনো ম্যাগনিফায়ার কোনো অপশন কিন্তু নাই, যেটা আগে ছিল, যে যা দিয়ে আপনার সেই স্ক্রিনশটটাকে সুন্দরভাবে কোনো একটা কিছু জুম করা যেত। বাট এটা কিন্তু আপনার স্ক্রিনশট নেওয়ার পরও পাওয়া যাচ্ছে না। সেই সাথে আপনার ফটোস অ্যালবামে যে গিয়ে যদি আপনি এডিট অপশনে গিয়ে মার্কআপে ক্লিক করেন, এখানেও কিন্তু সেই অপশনটি দেখা যাচ্ছে না। এখন যদি আপনার এটা প্রয়োজন হয় তাহলে আপনি কিভাবে করতে পারেন? এই কাজটা এখনো করা সম্ভব, বাট একটু ঘুরিয়ে পেঁচিয়ে করতে হয়। এজন্য জাস্ট আপনি যে স্ক্রিনশটটাকে মার্কআপ করতে চান বা যে ছবিটাকে মার্কআপ করতে চান সেটাকে শেয়ারে ক্লিক করে দিবেন। এরপর এখানে শেয়ার শিট থেকে আপনার যে অ্যাপসগুলো রয়েছে এখান থেকে অ্যাপলের অ্যাপেলের ডিফল্ট একটি অ্যাপস রয়েছে যার নাম হচ্ছে বুক। এই বুক অ্যাপটি দেখিয়ে দিবেন, মানে ক্লিক করে দিবেন। এরপর দেখতে পাবেন যে সেই বুকস অ্যাপে আপনার সেই স্ক্রিনশটটি চলে আসছে, এটা ওপেন করবেন। এরপর এখানে ওপেন করার পর উপর দিকে দেখবেন মার্কআপ, মার্কআপে ক্লিক করার পর নিচের দিকে প্লাসে ক্লিক করলে কিন্তু এখানে ম্যাগনিফায়ার অপশনটি দেখতে পাবেন।
যেখানে আপনি এটাকে বড় ছোট করতে পারবেন, সেই সাথে আপনার ভিতরের যে অবজেক্ট বা সাবজেক্ট রয়েছে সেটাকে কিন্তু আপনি জুম ইন বা জুম আউট করতে পারবেন। এবং চাইলে আপনি এখান থেকে এটাকে আপনার যে কালার রয়েছে সেই কালারটাও কিন্তু আপনি চেঞ্জ করতে পারবেন। এখানে যে বর্ডার, যে রাউন্ডের যে কালারটা রয়েছে সেটাকে চেঞ্জ করার অপশন আপনি দেখতে পাবেন। নিচের দিকে কালার অপশন রয়েছে, এখানে ক্লিক করে কিন্তু আপনি এটাকে কালার করতে পারবেন। সেই সাথে এইটার বর্ডারটাকে আপনি বোল্ড সাইজ মানে মোটা চিকন করতে পারবেন। যে টোটালি বিষয়টা আপনি খুব সহজে করার পর আরেকটি স্ক্রিনশট যদি এখান থেকে নিয়ে নেন তাহলেই কিন্তু আপনার সেই স্ক্রিনশটটিতে এই ম্যাগনিফায়ার অপশনটি চলে আসবে। আমরা অনেকেই রয়েছি যারা ছবি এডিট করার পর বা ছবি বিভিন্ন অ্যালবামে অ্যাড করতে চাই। এই কাজটা খুব সহজেই করতে পারেন। জাস্ট শেয়ারে ক্লিক করবেন, এরপর এখান থেকে অ্যাড টু অ্যালবাম অপশনটি ক্লিক করবেন। এরপর কোন অ্যালবামে সেই ছবিটি আপনি নিতে চান সেই অ্যালবামটি এখান থেকে দেখিয়ে দিবেন। ফোল্ডার না থাকলে উপর দিকে প্লাসে ক্লিক করে একটা ফোল্ডার তৈরি করে নিতে পারেন। দেখেন আমি এখান থেকে করে নিলাম। এখন যদি আমি আমার এই অ্যালবাম অপশনে যাই তাহলে কিন্তু সেই অ্যালবামে কিন্তু এই ছবিটা আমি দেখতে পাবো। যেমন আমি ক্যাপকাট অ্যালবামে এই ছবিটা অ্যাড করেছি, দেখেন এখানে কিন্তু এটা চলে আসছে। তো এভাবে খুব ইজিলি আপনি যে কোনো অ্যালবামে আপনার ছবিগুলোকে সেট করতে পারবেন। আইওএস এইটিনে ক্যালকুলেটর অ্যাপটাকে রিডিজাইন করেছে অ্যাপেল, যেখানে আপনি এখান এখন যদি কোনো ভুল সংখ্যা উঠান সেটা কিন্তু এখান থেকে ডিলিট করার অপশন রয়েছে, একটি ডিলিট বাটন অ্যাড করেছে অ্যাপেল। বাট এখানে যদি আপনি সিঙ্গেল সিঙ্গেল করে ডিলিট করেন তাহলে কিন্তু বেশ সময়ের প্রয়োজন হয়। আপনি যদি একসাথে সব ডিলিট করতে চান তাহলে এভাবে প্রেস করে ধরলেই কিন্তু আপনার সবকিছু ডিলিট হয়ে যাবে। জাস্ট আপনার যে ডিলিট বাটনটা রয়েছে এটাতে প্রেস করে ধরবেন, সাথে সাথে টোটাল যে সংখ্যাটা রয়েছে এটা এক নিমিষে ডিলিট হয়ে যাবে। আপনার ফটোস অ্যালবামে থাকা কোনো ছবি যদি আপনি কপি করে কোথাও শেয়ার করতে চান তাহলে খুব সহজেই কিন্তু জাস্ট পিঞ্চ করে করতে পারেন। এভাবে জাস্ট তিন আঙ্গুল দিয়ে এভাবে করবেন, তাহলেই দেখেন উপর দিয়ে কিন্তু কপি অপশন লেখা চলে আসছে, মানে এই ছবিটা কপি হলো। এখন আপনি কোথায় এটা পেস্ট করতে চান, ধরেন আমি নোটস অ্যাপে গিয়ে এটা পেস্ট করব। নতুন একটি নোট এখানে ওপেন করলাম, জাস্ট এভাবে আবার যদি আমি করে দিই সাথে সাথে কিন্তু এটা পেস্ট হয়ে যাবে। তো এই ক্ষেত্রে আপনি যে কোনো জায়গায় আপনি চাচ্ছেন ফেসবুকে গিয়ে করবেন সেটাও সম্ভব। আপনি খুব সহজে এভাবে কপি করে যে কোনো সোশ্যাল মিডিয়া অ্যাপে বা যে কোনো জায়গায় গিয়ে আপনি যে কোনো ছবি এভাবে পেস্ট করলেই কিন্তু সেটা সেখানে চলে আসবে। প্রায় সময় আমাদের মেসেজ বা কন্ট্যাক্ট ডিলিট করার প্রয়োজন পড়ে। এভাবে জাস্ট আপনি দুই আঙ্গুল দিয়ে যদি এভাবে মার্ক করেন তাহলে কিন্তু একসাথে অগণিত মার্ক করতে পারবেন। এরপর জাস্ট এভাবে প্রেস করে ধরলেই কিন্তু দেখেন যে কয়টা মার্ক করেছেন সব কিন্তু একসাথে চলে আসছে। যেমন আমি ছয়টা করেছি, ছয়টা কন্ট্যাক্ট কিন্তু আমি চাইলে একসাথে ডিলিট করতে পারছি। ডিলিটে ক্লিক করে কিন্তু সবকিছু ডিলিট হয়ে যাচ্ছে। তো এভাবে খুব ইজিলি কিন্তু আপনি কন্ট্যাক্ট বা আপনার মেসেজ বা অন্য কোনো কিছু এভাবে দুই আঙ্গুল দিয়ে ধরে কিন্তু ডিলিট করতে পারবেন। আমরা অনেক সময় অনেক জায়গায় অনেক কিছু লিখি এবং অনেক সময় দেখা যায় ভুলবশত আমাদের সেই লেখাটা ডিলিট হয়ে যায়। যেমন ধরেন আমার এখানে কিছু লেখা রয়েছে, মার্ক করলাম, হয়তোবা কোনো কারণে আমি যদি এখন এটা ডিলিট করে দেই তাহলে কিন্তু আমার এই লেখাটা কিভাবে ফেরত আনা যায় জাস্ট দেখিয়ে দিচ্ছি। এভাবে তিন আঙ্গুল দিয়ে জাস্ট এভাবে কিন্তু ডান থেকে বামে নিলেই কিন্তু আপনার সেই লেখাটা চলে আসবে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। আশা করব এই ভিডিওতে শেয়ার করা iphone এর এই টিপসগুলো আপনার জন্য অনেক উপকারী হবে এবং দৈনন্দিন জীবনে আপনি এগুলো ব্যবহার করবেন। যদি ভিডিওটি আপনার কাছে ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, কমেন্টে জানাবেন। এছাড়া আপনি যদি এখনও এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে নিয়মিত আইফোন রিলেটেড ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। কথা হবে পরের ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।